দুজন দাদা শুয়ে পড়া। হ্যাঁ, শাশুড়ি খাওয়াচ্ছে বড় বড় মাছের পাতুরি, তারপর রয়েছে
দারুণ।
হ্যালো বন্ধুরা, welcome to my new blog. অন্যান্য দিনের মতো আজকেও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো। সকাল সকাল ভোর 5টার সময় ঘুম থেকে উঠে চলে এসেছি মেচেদা মাছ আড়তে। আজকে দেখাবো এইখানে আজকে কি কেমন মাছের রেট রয়েছে। আজকে নেব ভেটকি মাছ, ইলিশ মাছ। তোমাদেরকে পুরো ভিডিওটা কন্টিনিউ করতে হবে, স্কিপ করা চলবে না। আগের আগের ভিডিওগুলো খুব ভালোবাসা দিয়েছো, অনেকে কমেন্ট করেছো, খুব ভালো লাগছে। চলো আজকেও পুরো খুব মজাদার ভিডিও হবে, কন্টিনিউ করো। চলো, জামাই ষষ্ঠীর দিন মেচেদা বাজারের মাছ আড়তের ভিড়টা দেখো, প্রচুর প্রচুর মানুষ এসছে, জাস্ট যাওয়ার জায়গা নেই। আমি এই ভেটকি মাছটা নিয়েছি, এর ওজন হচ্ছে 2560 গ্রাম। তারপর এই 1200 ওজনের ইলিশ মাছটা নিয়েছি। মাছগুলো কেনার পর চলে এসেছি তার পাশেই মাছ কাটিং করতে। আর আমরা এখন ভেটকি মাছ কাটছি, আমাদের ভেটকি মাছের পাতুরি হবে, তার জন্য সেই সাইজ মতো কেটে নিচ্ছি। এখন চলে এসেছি রাধামণি থেকে ঠিক একটু ভেতরে খাসির দোকানে। আর এখানে পিওর পুরো দেশি খাসি পাওয়া যায়। আর তোমার চোখের সামনে বাঁধা রয়েছে, এই খাসিটাই কাটা হবে, তোমাকে দেখিয়ে কাটা হবে। চলো, এখানে খাসির দামগুলো লেখা রয়েছে। এখন ভেতরে কাটছে, কাটিং করে ফুল ওয়াশ হয়ে গিয়েছে। এবার আমাদেরকে কেটে দেবে আমাদের পছন্দ মতো। এখন মটনকে ভালো করে ধুয়ে নেব। দিয়ে দিলাম হলুদ, হলুদ দেওয়া হচ্ছে লঙ্কা গুঁড়ো, তারপর দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো, তারপর দিয়ে দিলাম রসুন বাটা। আমরা এখন খাসি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। এদিকে ইন্দু এখন উনুন ধরাচ্ছে। এই যে আমার জামাই ষষ্ঠীর রান্নাঘর, এই দেখো বাঁশ দিয়ে তিরপল চাপিয়ে আমাদের এখানে রান্নাঘর বানিয়েছি। পেঁয়াজ রসুন ছাড়াচ্ছে ইন্দু। এখন এই যে ফ্রাইড রাইসের ক্যাপসিকাম ভাজছে, গাজর ভাজা হয়ে গেছে, তারপর বিম ভাজবে। মাছের পাথুরি বানানো হবে, তার প্রথম স্টেপ ভেটকি মাছগুলোকে নুন জলে ডুবিয়ে রাখতে হবে কিছুক্ষণ। এদিকে মাংসের আলু কষা হয়ে গিয়েছে। আমরা ছোলে আর দিয়ে দিলাম, তার সাথে পনির রয়েছে, আলু রয়েছে।
এখানে ভেটকি মাছের পাথুরির জন্য যে ম্যাগনেটটা তৈরি করতে হয়, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, কাজু, কাঁচা লঙ্কা, এগুলোকে সবগুলোকে ভিজিয়ে রাখতে হবে কিছুক্ষণ। আমাদের ছোলে কমপ্লিট হয়ে গেছে। আহ, খুব সুন্দর গন্ধ, দারুণ হয়েছে। এখানে ইন্দু ফ্রায়েড রাইসটা তৈরি করছে এখন। এখন ক্যাপসিকাম, বিম আর গাজর ছড়িয়ে দিলাম।
গ্যাসের কিছু ইয়েটা ভেজে
ইন্দু এই যে ফ্রায়েড রাইস কমপ্লিট করে দিয়েছে, দারুণ হয়েছে। আমরা বড় জামাইবাবুকে কাজে লাগিয়ে দিয়েছি। এখানে ভেটকি মাছের পাথুরির জন্য কলা পাতাগুলো সাইজ মতো কেটে দিচ্ছে। পাথুরির পাতা কেটে নিয়েছি, নরম পাতা। এখন বটুরে ভাজা হচ্ছে।
না
এই যে এখন বটুরে ভাজা হচ্ছে।
গেল আমারও সত্যি ধনা পাতা, পুদিনা পাতায় কি হবে, ছোলেতে একটু ধনা পাতা দিলে ভালো হয়।
পুদিনা পাতা নিয়ে আসছি তো। এই যে আমরা ভেটকি পাথুরির জন্য কলা পাতাগুলোকে জলে একটু ভাপিয়ে নেব। ইলিশের ভাপা করব বলে তার জন্য মশলাতে দিয়েছি কালো সরষা, সাদা সরষা আর কাজু আর পোস্ত, দিলাম সরষার তেল। বাস, দারুণ। এইভাবে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। কাঁচা লঙ্কা। যে ভেটকি মাছের পাথুরির জন্য ম্যারিনেট করব, প্রথমে লেবুর রস ছড়িয়ে দিলাম, তারপর দিয়ে দেব আমাদের ম্যাগনেটের মশলা তৈরি করেছি, কালো সরষা, সাদা সরষা, কাজু আর পোস্ত, আর দিয়েছি টক দই। একসাথে মিক্সড করে ভালো করে মাছের সাথে মাখিয়ে নিতে হবে। সর্ষের তেল দিয়ে দিলাম, তারপর ভালো করে মাছের সঙ্গে এটা মাখিয়ে নেব। আমরা ম্যারিনেট করে নিয়েছি, কিছুক্ষণ আমরা ঢাকা দিয়ে রেখে দেব।
মটন কোরমা।
মটন কোরমা, এই আমাদের একজন প্রধান পূজারি। এখন ইলিশ মাছের ভাপা মানে sarshe Elis আমাদের কমপ্লিট। ভেটকি পাথুরির জন্য এইভাবে ভেটকি মাছকে কলা পাতার মধ্যে রেখে প্যাক করতে হবে।
হাত দিয়ে তুলে দাও মশলা করে।
প্রথম ভেটকি মাছ দিয়ে দেওয়া হয়েছে, তারপর একটা লঙ্কা, তার সাথে রয়েছে এক চামচ সরষের তেল দিয়ে দিতে হবে। ভাপার জন্য প্যাকিং করে নিচ্ছি। এদিকে জামাইবাবু সুন্দর করে ভালো করে সুতো দিয়ে বেঁধে দিচ্ছে। হয়ে গেছে, রেডি হয়ে গেছে। এবার শুধু স্টিমে পড়বে আমাদের কম। ইন্দু এখন থালি সাজাচ্ছে আমাদের জামাই ষষ্ঠীর ব্রেকফাস্টের জন্য। ফলের প্লেট সাজানো হয়েছে, জাম, লিচু, লেবু, আম, শসা, আপেল। আমাদের মিষ্টি থালি রেডি। এবার সাজানো হচ্ছে স্টিমে দেওয়ার জন্য।
পাথুরি এবার স্টিমের জন্য বসানো হবে। আমরা স্টিমের জন্য বসিয়ে দিলাম। এখন দুই জামাইয়ের জামাই ষষ্ঠীর পালন হবে, বরণ হবে।
150 টাকা নিচে টাকা একটা। হ্যাঁ, ভালো লাগছে। আমি বলি মা তুমি
আরে ঠিক আছে,
না, একটা করলেও হবে ভাই, তুমি ওই দিকটা চলে থালাটা।
ও খা খা খা, খাই দাও খাই দাও। হ্যাঁ শাশুড়ি খাওয়াচ্ছে বড় বড় হাসা। ঠিক আছে ছেড়ে দাও। দুজন দাদা শুয়ে পড়াম। এই তো না, হ্যাঁ ঠিক আছে। আজকের ব্রেকফাস্ট এই ছোলে আর বটুরে, তার সাথে মিষ্টান্ন আর কমপ্লিট। এই যে আমাদের পাথুরি কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে খাসি আমাদের কমপ্লিটের পথে। উফ, কালারটা দেখছো, দেশি পুরো খাসি, পুরো কমপ্লিটের পথে ফুটে হয়ে রেডি হয়ে আসছে। ষষ্ঠীর থালি, তার গ্লাস, বাটি সব কিছু রয়েছে। এই যে বাটি,
ওই বাটিগুলো দাও, কমি রাইস দিই, আবার
এই যে ইন্দু এখন ভালো করে হ্যাঁ এইভাবে সাজিয়ে দাও। বাহ, সাজানো। বাহ,
পুদিনা পাতা।
পুঁটি মাছের পাথুরি দিয়ে দেওয়া হলো। ইলিশ, বাহ। ইন্দু এখন থালির সাথে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দিচ্ছে। স্যালাড চলে এসেছে, এদিকে মাছ চলে এসেছে। এখন জামাইবাবু এখন ভেটকি মাছের পাথুরিটা টেস্ট করবে। এদিকে সর্দি ছোটো জামাইবাবুর জন্য কেটে দেওয়া হচ্ছে ভেটকি মাছের পাথুরি পাতা। দারুণ লাভলে, একদম ঝাকাস, দারুণ হয়েছে। জামাইবাবু খাবে একটু, টেস্টটা কেমন হয়েছে? ও লবণটা দিচ্ছে, ঠিক আছে, একদম ঝাকাস হয়েছে।
ওই কোন ওকে দেখা দে, ওকে আমি জানি।
এখন যা দু জামাইবাবুকে পাখা দিয়ে হাওয়া করছে, ভালো করে মিডিলে হাওয়া করবে তো, মিডিলে হাওয়া করে। হ্যাঁ এই তো বড় জামাইবাবু
এটা বলবে এখনকার দিনে কি
বড় মা এখন পাখা চলছে, কিন্তু বড় মা তার জামাইদেরকে প্রচণ্ড গরম লাগছে। আজকের জামাই ষষ্ঠীর মেনু ভাত, বড়ি ভাজা, পটল ভাজা, আলু ভাজা, তারপর রয়েছে স্যালাড, চিপস ভাজা, ভেটকি মাছের পাথুরি, তারপর রয়েছে sarshe Elis, তারপর রয়েছে মটন কষা, চিকেন কষা, আম, চাটনি, মিষ্টি, পায়েস, দই, তার সাথে এক গ্লাস জল। দারুণ
দারুণ।
বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে যারা নতুন দেখছো, প্লিজ প্লিজ সাপোর্ট করো। চলো লাগছে
ভালো হচ্ছে।
আর মটন কষায় sarshe Elis
সর্ষে ইলিশ খাচ্ছি, ভালো লাগছে।
যাবে এখন sarshe Elis খাচ্ছে। গাড়িটা আমার মুছে দিবি একটু, সুমন মুছে দিবি গাড়িটা ভিজা কাপড় দিয়ে। কি মুছবি নি বল? তোর গায়ে কেমন হয়েছে? ভালো হয়েছে? ওই রান্না কেমন হয়েছে? সুমন তো একদম পাত খালি করে খেয়ে নিচ্ছে। তুমি এখন ভেটকি মাছের পাতুরিটা খাবে, দেখাও খা, কেমন লাগছে?
ভালো লাগছে।
কি ভালো লাগছে?
ভেটকি মাছের পাতুরি।
চশমা পরে মামা ঘর যাবে।
ওই সে আবার চশমা পরে দাঁত বার করিয়ে দাঁত খেলায় রে দেখে।
দাদু।
জানি না।
দাদু।
কি করবে এটা?